জাতিসংঘের ই-সরকার উন্নয়ন সূচকে এবছর এগারো ধাপ এবং ই-পার্টিসিপেশন সূচকে পাঁচ ধাপ উন্নতি ঘটেছে বাংলাদেশের। দুই হাজার তিন সালের পর এবার সর্বোচ্চ ইজিডিআই ভ্যালু অর্জন করেছে। জাতিসংঘের ই-গভর্নমেন্ট সার্ভে দুই হাজার চব্বিশ অনুযায়ী এবছর একশো তিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশ এখন একশোতম। গত বছর ছিল একশো এগারোতম। দুই হাজার বিশ সালের প্রতিবেদনে এই সূচকে বাংলাদেশের অবস্থান ছিল একশো উনিশতম। অন্যদিকে ই-পার্টিসিপেশন সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থান সত্তরতম। গত বছর বিশ ধাপ এগিয়ে উঠেছিল পঁচাত্তরতম অবস্থানে। সম্প্রতি নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে প্রকাশিত ত্রয়োদশ এই জরিপে ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা ইজিডিআই এ বাংলাদেশ শূন্য দশমিক ছয় পাঁচ সাত শূন্য স্কোর নিয়ে একশো তিরানব্বইটি দেশের মধ্যে একশোতম স্থানে রয়েছে। আগে স্কোর ছিল শূন্য দশমিক পাঁচ ছয় তিন শূন্য। একইভাবে এই বছরের শূন্য দশমিক ছয় এক ছয় চার স্কোর নিয়ে ই-পার্টিসিপেশন বা ইপিআইতে সত্তরতম স্থান অর্জন করেছে। ইপিআইতে বাংলাদেশ সর্বশেষ শূন্য দশমিক পাঁচ দুই দুই সাত স্কোর নিয়ে পঁচাত্তর এবং এর আগের বছর শূন্য দশমিক পাঁচ সাত এক চার স্কোর নিয়ে পঁচানব্বইতম স্থানে ছিল। অনলাইনে সেবা প্রদান, আইন ও পলিসি কাঠামো, ই পার্টিসিপেশনের অবস্থার পাশাপাশি টেলিযোগাযোগ অবকাঠামো এবং হিউম্যান ক্যাপিটালকে মূল্যায়নের ভিত্তিতে এই জরিপ সম্পন্ন হয়েছে। সকল সদস্য রাষ্ট্রের ই সরকার উন্নয়ন মূল্যায়নকে বিভিন্ন প্রকাশনা এবং অনলাইন ভিত্তিক বিভিন্ন সেবার তথ্য উপাত্ত বিশ্লেষণের ভিত্তিতে তৈরি হয়েছে এই জরিপ। জরিপ মতে অনলাইন সেবা সূচকে বাংলাদেশ গতবারের শূন্য দশমিক ছয় পাঁচ দুই এক স্কোর থেকে এবার বেড়ে শূন্য দশমিক সাত তিন সাত চার স্কোর অর্জন করেছে। টেলিকমিউনিকেশন অবকাঠামো সূচকে অবস্থানের কিছুটা উন্নতি হয়েছে। আগে শূন্য দশমিক চার চার ছয় নয় শূন্য স্কোর থেকে এবারের স্কোর বেড়ে দাঁড়িয়েছে শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য এক। নাগরিক বান্ধব কাঠামো তৈরিতে দেশীয় কোম্পানিগুলোর অবদান কোনো অংশেই কম নয়। আমাদের এই বিষয়গুলো হাইলাইট করা উচিত।